ত্রিপুরা মার্কফেডের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় শুক্রবার। বাধারঘাট ত্রিপুরা মার্কফেডের প্রধান কার্যালয়ের কনফারেন্স হলে হয় এই সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তিনি প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এছাড়া উপস্থিত ছিলেন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়ক মীনা রানী সরকার, মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব, ভাইস চেয়ারম্যান সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বক্তব্য রেখে বলেন, সমবায়ের মাধ্যমে মানুষ কি কি ব্যবসা করছে এবং কিভাবে তাদের উন্নয়ন করা যাবে সেদিকগুলি নিয়ে বার্ষিক সাধারণ সভায় আলোচনা হয়। এই বার্ষিক সাধারণ সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিগত এক বছরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মানুষকে কি কি পরিষেবা দিয়েছে এবং আগামী দিন তাদের কি কি পরিকল্পনা রয়েছে সে বিষয়েও আলোচনা হয়। তিনি আরও বলেন, সমবায় মন্ত্রী অমিত শাহ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে বহু পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে করে মানুষ অনেক বেশি উপকৃত হবে, কারণ দেশের মধ্যে কোটি কোটি মানুষ এবং রাজ্যের মধ্যে লক্ষ লক্ষ মানুষ সমবায়ের সঙ্গে যুক্ত। সমবায়ের মূল উদ্দেশ্য হল গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করা।
বিভিন্ন যারা গ্রামীণ এলাকায় যারা কৃষক থেকে শুরু করে, যুবক থেকে শুরু করে বিভিন্ন মানুষকে এই সমবায়ের সঙ্গে যুক্ত করে কর্মসংস্থা বাড়ানোর একটা সুযোগ রয়েছে। তো আজকে এই মার্কেটের মাধ্যমে আমরা আলোচনা করব তাদের মার্কেটিং আগামী বছরে আরও বাড়ানোর জন্য কিভাবে এই মার্কেটের মাধ্যমে আমরা রাজ্যের মানুষের কাছে যে সঠিকভাবে এই দপ্তরের যে গাইডলাইন বা দপ্তরের যে উদ্দেশ্য সেটা মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছেন অভিজিৎ দেবরায়, অভিজিৎ মহোদয়, ওনার নেতৃত্বে মার্কফেড বর্তমান পরিস্থিতিতে খুব ভালো পরিস্থিতি চলছে আশা রাখছি। এবং আগামী দিনেও আরও সারা রাজ্যে প্রত্যেকটা প্রান্তে আমরা মার্কেটিংয়ের ইউনিটগুলি পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.